আজকে পুকুরে স্নান করতে যাব। অনেক জন্ম পর পুকুরে আজকে স্নান করতে যাব। তার আগে আমি বালতিটা নিই। অনেক জন্ম পর সাঁতার কাটা ভুলে গেছি, না জানা আছে তাও মনে নেই। ছোটবেলায় স্নান করতাম, তারপর সেলু হয়ে গেছে। মা, আমাদের সেলু কত বছরে হয়েছে? 18 না 19-এ সেলু হয়েছে 2019। আমারও পুকুরে যাওয়া বন্ধ হয়েছে 2018 থেকে। যাবো এখন পুকুরে স্নান করতে। এটা আমার বালতি, এটার উপরে ভাসবো যদি সাঁতার কাটা, মানে সাঁতার যদি না কাটতে পারি। আমার বোন, আমি আর আরো দুটো বোন, না আমার থেকে বয়সে ছোট, ওদের সাথে সাঁতার কাটবো। ওরা দৌড়াচ্ছে, শুনছে আমি ব্লগ বানাই, তার জন্য ছাওয়ায় দাঁড়াই। টাকলা টাকলা লাগছে। কে জিতবে?
আমরা ভ্লগে আছি।
এই তো একটা বনু, এই তো একটা বনু,
এই আমাকে দিবি
ওই তো আসে আমার একটা চাম্পু বনু। কোনো হেলদোল নাই, আসতে ধীরে আসে, খাই খাই।
হবে।
আমি কিন্তু সাঁতার কাটা মনে হয় ভুলে গেছি।
আমরা তো আছি ভাই, লং জাম্প মারবো।
সব সাঁতার কাটবো আজকে। আমি আসতে যাচ্ছি না, কালো হয়ে যায় যদি। হ্যাঁ হ্যাঁ।
কুত্তা কুত্তা কুত্তা। চল রেডি গো।
এখানে প্রচুর রোদ, প্রচুর প্রচুর রোদ। আর রোদে ফোনটাও হিট হয়ে যাচ্ছে, কোথায় রাখবো বুঝতে পারছি না। এখন জায়গা খুঁজছি। ওই তো ওরা কাঠ নিয়ে ভাসবে এখন। ওই কাঠে আমাকে বলছে ভাসতে, আমি জানি না, আমি সাঁতার ভুলে গেছি মনে হয়।
এখানে আমি রিয়াকে নিজের কাছে ডাকছিলাম, কারণ জলে নামবো বলে। আর আমার একা একা জলে নামতে প্রচুর ভয় লাগছিল। আর আমি তো কোনো দিনই পুকুরে নামলে নিচে পা রাখি না, কেন জানি না প্রচুর ভয় লাগে। নিচে পা রাখলে মনে হয় যেন কিছু এখনই পায়ে কামড়ে দেবে, কিছু একটা ধরে আমাকে টেনে নিয়ে চলে যাবে, মানে প্রচুর ভয় লাগে। কোনো দিনই আমি নিচে পা রাখি না। আমি তো ওর গায়ের উপরে লাফাচ্ছিলাম, আমি বলছিলাম মানে ওর গায়ে উঠে যাচ্ছিলাম, কারণ ওরা সাঁতারটা একটু বেশি ভালো পারে। আগে আমিও পারতাম, কিন্তু এখন আস্তে আস্তে ভুলে গেছি, মানে অনেক বছর ধরে করি না স্নান, তো ভুলে গেছি। আর প্রায় আজকে আধ ঘন্টার মতন স্নান করেছি, কিন্তু পুরো ক্লিপটা দিতে পারবো না। তো এখানে আমি ওকে বলছিলাম হাই কর, তো ও বি হাই করলো, এই দেখো। আর এখন আমি যাচ্ছি বোন আর একটা বোনের কাছে।
মরে যা
সেলু লাগিয়েছে, সেলুতেই স্নান করি কত হচ্ছে এখন। এইটা হচ্ছে আমার বিগ ফ্রেন্ড হচ্ছে, আমি ব্লগ করছি, ও ওই ধার দিয়ে বলছে আমার ব্লগে নেই। এখন বাড়ি যা হাঁপাই গেছি, পুরো উল্টা উল্টায় আছি। এই তো
হাই।
আমি বাড়ি যাই রে, স্নান করবো, স্নান। তারপর আবার আজকে হচ্ছে বান্ধবীর জন্মদিন, বান্ধবীর জন্মদিন যে এখন বাড়ি যেয়ে স্নান করবো। আমাদের বাড়ি প্রতিদিন সকালবেলা দুধ চা হয়, বিকালে হয়, মা খায় বিকালে আর আমি খাই সকালে, মানে সকাল বিকাল চলে, মা বিকালে খায়, আবার আমি হচ্ছে শুধু সকালে খাই। তো এখন দুধ আনবো, হাইলাইটার আনবো, তারপর হ্যাঁ অনেক কিছু আনারও আছে। যাই এখন বাড়ি যাই, মা গালাগালি দেবে বলে এতক্ষণ স্নান করি। আমি বালতি নিয়ে যদিও গেছিলাম, কিন্তু বালতিতে স্নান করিনি। ওই একটা কাঠ ছিল, ভেসেছি আমি, যেন মনে হচ্ছে ডুবে যাচ্ছি। সাঁতার কাটতে পারি না অত ভালো, কিন্তু তাও দেখলাম একটু একটু পাচ্ছি সাঁতার কাটতে। যাই যাই। উফ, আজকের ব্লগটা এতটাই। ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye. আমার হাতে বালতি আছে তাই বাই বাইও করতে পারছি না।